এদের মতো ব্যক্তিত্ব যারা আছেন তাদের আক্ষেপ কিন্তু একটাই, আমরা সুন্দর বাংলাদেশ, আমার ভূমিকে আমি রক্ষা করতে পারছি কি না, আমার স্বাধীনতা আমি রক্ষা করতে পারছি না, এটাই আমার কিন্তু সবচেয়ে বড় চাওয়া।
যা সম্পদ তার ছিল সবকিছু বিক্রি করে তিনি বিভিন্ন প্রতিষ্ঠানে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দান করেছেন, বিভিন্ন ব্যক্তিকে দান করেছেন।
এই চাওয়াটা যদি আমি পূরণ করতে না পারি তাহলে তো আমার একটা আক্ষেপ থেকেই যায়।
এটি একটা বিরল দৃষ্টান্ত।
তো এইটা তো আসলে ওনাদের মতো মানুষদের সবচেয়ে বড় আক্ষেপ যে, যে বাংলাদেশ আমরা জন্ম দিয়েছি, যে স্বাধীনতা এনেছি, যে জাতীয় পতাকা আমরা নিয়ে এসেছি, সেই জাতীয় পতাকাকে আমরা খর্ব করছি কিনা, বা সেই বাংলাদেশের এই ভূমিকে আমরা রক্ষা করতে পারছি কিনা যথাযথভাবে, এই মানুষগুলোকে আমরা দুবেলা দুমুঠো খেতে দিতে পারছি কিনা, তাদের আহারের ব্যবস্থা, বাসস্থানের ব্যবস্থা আমরা করতে পারছি না, এটা সবচেয়ে বড় জরুরি।
নানাভাবে এই সমাজকে তিনি, আমি বলবো, তার কর্ম দিয়ে, তার চিন্তা দিয়ে সমৃদ্ধ করেছেন। বিশেষভাবে আমি বলবো যে তিনি এই যে শহীদ, প্রথম যে শহীদ মিনার তৈরি হয়েছিল উনিশশো বাউন্ন সালের বাইশে ফেব্রুয়ারি, সেই শহীদ মিনারের যারা নির্মাতা তিনি তাদের অন্যতম নায়ক।
তো এই দায়িত্বগুলো যদি আমরা পালন করতে পারি, ওনাদের আক্ষেপটা কিছুটা হলেও কমে যাবে, খুব স্বাভাবিক। কিন্তু এই আক্ষেপটা ওনাদের ছিল, সবসময় ওনাদের মধ্যে এই আক্ষেপটা ছিল যে আমরা যে বাংলাদেশকে দেখতে চেয়েছি সেই বাংলাদেশকে দেখতে পাচ্ছি কিনা।
দিয়ে সেই ইতিহাসের অন্যতম নায়ক ছিলেন তিনি।
বাংলাদেশে যত রকমের আন্দোলন সংগ্রাম রয়েছে, প্রত্যেকটা সংগ্রামে উনি বলিষ্ঠ ভূমিকা রেখেছেন।
এর সঙ্গে একটি নতুন
এটা তো আপনারা সবাই খুব ভালো করে জানেন এবং ওনার জীবনে পড়লে আরও ভালো করে জানবেন।
গুণ যুক্ত হয়েছিল, তিনি ছিলেন সেই ইতিহাসেরও নির্মোহ ঐতিহাসিক।
ভাষা আন্দোলনের জন্য ওনারা যে কাজটা করে গেছেন সেটার জন্য আমরা আজকে বাংলায় কথা বলতে পারছি, নইলে পারতাম না আমরা কথা বলতে।
ইতিহাসের অংশীজন যখন ইতিহাসের লেখক হন।